কথা বলো।
কি? এই যে, এই যে, করো, করো, করো। হুম হুম।
Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং, ওই 8:30 বাজে। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিও শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। সকাল থেকে দেখো ওয়েদারটা রোদ উঠে গেছে, রোদ মানে কদিন ধরে তো রোদ বেরোচ্ছে, কালকে গরমও পড়ছে এই দুদিন। সোনামা এখানে করছে কম্পিউটার, আর আমি এখন উপরে কাজ ফাজ সারবো, স্নান করবো, স্নানটা সেরে তারপর নিচে যাবো। এখন নিচে জামা কাপড় আছে, ওগুলো ধুয়ে দিতে হবে, সেগুলো আনা হয়নি, আগে নিচে গিয়ে আনি। আর এই পুচকুটা কী করছে, পুচকুটাকে ঘুম পাড়ানো মানে চোখে ঘুম ঘুম চলে এসছে, বাবা মনে হয় ঘুম পাড়াচ্ছে। তো চলো উপরে চলে এসেছি জামা কাপড় নিয়ে, এখন তাড়াতাড়ি করে স্নানটা সেরে নিই। আর তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে সোনাকে বসবো পড়াতে। যে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের আজকে পুজো নেই, পুজো নেই বলতে আমাদের দিদিভাইয়ের মেয়ে হয়েছে, বেবি হয়েছে বাড়ির এখানে, তার জন্য পুজো নেই, এক মাস আতুর চাই যেটা। আর এই যে উপর সোনা নিচে থাকলো না, এখানে দিদিভাই পড়ছে, কম্পিউটার করছে, এখানে চলে আসলো উপরে। এই যে এখানে খেলা করছে, ম্যাডামকে চারিদিকে কোলবালিশ দিয়ে আটকে রেখে আমি স্নানে গেলাম। দিদিভাই এখানে কম্পিউটার করছিল, এখন পড়তে বসলো। এই যে মাম্মাম, ও মাম্মাম, ওঠার চেষ্টা করছে এখন, শুধু ওঠার চেষ্টা করে। এই যে, এই যে, এই যে, সেই উঠেছে 5টার আগে, চোখে কোনো ঘুম নেই। চলো মা, আমার হয়ে গেছে, এবার নিচে চলো। মাম্মাম কম্পিউটার টাওয়ালটা দে। এই যে এদিকে হচ্ছে রান্না বান্না। ডাল, ভেজে ডাল। তোমার হাতা পাওনি? ওখানে হাতা আছে তো, নিয়ে নাও। ভাত হয়ে গেছে? এটা কি বানিয়েছো? ডিমের। আর চলে এসেছে নিচে, আর রান্না বান্না করছে তোমাদের দাদা। সকালবেলা ডিমের অমলেট, ডাল আর ওটা ভাজা করছে, ভাজাটা রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর আমি আর একটু সবজি বানাবো এখন, থোর টোর আছে, বানিয়ে দেবো। থোরটা বানাতে পারে না, পারে তো বানানো, আমি বানিয়ে দিচ্ছি।
ওটা হচ্ছে 50-এ হবে কম্পিউটার,
50-তে আছে,
80-তে হবে না।
আর ইয়ে হলো প্র্যাকটিক্যাল হয়েছে 30-তে,
ওটা 30 না 10-এ।
10-এ। হ্যাঁ তুই জানিস?
দেবো।
আচ্ছা ইয়েটা তুলে দাও। ভাই এখানে করছে পড়াশোনা, আর মাম্মাম দেখো কি করছে।
আমার মঙ্গলবারে হচ্ছে।
দিদিভাই কালকে আবার এক্সাম আছে। কি গো, কি গো, কি কি
মুখের থেকে হাত বের করো।
কি
কি
তোর সাথে কথা বললে বাবা কি কি গো, কি হয়েছে গো, কি হয়েছে? তুমি কাউকে করেছো, কাউকে করেছো? কি গো মা, আমার বসে শিখে গেছে না? আমি বসেছিলাম এতক্ষণ, বসে থাকতে থাকতে পড়ে গেছে শুয়ে। করো মামাম, করো করো, পড়া করো।
মানে একসাথে
হেঁটে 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 হাত সরাও, মুখের থেকে হাত সরাও।
ফুসফুড়ি আছে দেখো পায়ে,
হ্যাঁ হ্যাঁ, সুসুর হয়ে গেছে পায়ে। হাত সরাও মুখের থেকে, তুমি হাত সরাও, মুখে হাত দেয় না তো, হাত সরাও, মুখে হাত দেয় না তো, হাত সরাও, হাত সরাও। স্নান করতে হবে, আর একটু পরে স্নান করাবো।
করে থাকায়।
করো মা, করো। ঘড়িতে বাজে 2:30, আর এখন না পুরো মেঘলা মেঘলা করে আসলো, আর পুরো অন্ধকার হয়ে গেছে। আর সোনা ঘুমাচ্ছে বলে লাইটটা জ্বালাইনি। ওই দুটো, হ্যাঁ 2:30 বাজে। মা ওই ঘরে খাচ্ছে, মা তোমাদের দাদা আর মেয়ে খাচ্ছে উপরে। দাদার খাওয়া হয়ে গেছে, মা খাচ্ছে ওখানে। দুপুরে খাওয়া দাওয়া, মাছের ঝোল, উচ্ছের ঝোল করেছিলাম, আর তার সাথে পেঁপে ভাতে দিয়েছিলাম। এদিকে সোনা মা খাচ্ছে উপরে, টিভি দেখছে আর খাচ্ছে। ও দেখো খেলা জিনিসগুলো সব বই টই নিয়ে সেখানে রেখেছে। এই যে খেলছে, খাচ্ছে কেন? এই যে ম্যাডাম হয়েছে মামাম, এই মামাম ভালো লাগলো উচ্ছে ঝোল? উচ্ছে ঝোল কেমন লাগলো? ও উচ্ছে একদম খেতে চায় না, ওকে জোর করে খাওয়ানো। খাও না খাও। এই যে আমার মাম্মামটা ঘুম থেকে উঠে গেছে, সোনামাটা ঘুমাচ্ছিল তো এখন উঠে গেছে। ওই বাবা বাবা, এখন যাবো বাইরে। দিদিভাই বাইরে একটু খেলতে গেল, এখন আমার মাম্মামটা একটু বাইরে যেতে ঘুম ঘুম হয়ে গেল, এখন তুলতে বাইরে যাবে। ওই বাবা, চলো দেখি দিদিভাই কি করছে। বাইরে বৃষ্টি হয়েছে, এখন মেঘলা মেঘলা হয়ে গেছে, অন্ধকার টাইপের। যে বাইরে চলো চলো দেখি দিদিভাই কি করছে। এই দিদিভাই, দিদিভাইকে বৃষ্টি হয়েছে, জল ঘরের সামনে, তো ঠান্ডা হয়েছে, যা গরম পড়েছিল একটু ঠান্ডা হয়েছে। মামাম কি হয়েছে? সন্ধ্যা লেগে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা লেগেছে। এই যে দিদিভাই কোলে এখন থাকবে না, দিদিভাই দুষ্টুমি করছে, তার জন্য দিদিভাইয়ের কোলে আর কোনো থাকবে না। দিদিভাই এখন পড়তে বসবে। আমি এদিকে রান্নাঘর, মামা একটু ঘোরা, রান্নাঘরে একটু দিদিভাইয়ের খাবার করছি। ওই যে খাবারটা গরম করবো, এখানে আছে মোগলাই, এটা গরম করে দেবো। ওকে একজন দিয়েছিল, বম্মা দিয়েছিল, কিন্তু খাওয়া হয়নি, সেটা এখন গরম করে দেবো, খাবে। এই যে এটা মোগলাইটা একটু গরম করে ওকে দেবো আর মাকে দেবো। এর সাথে এখানে আলুর দম আছে, স্যালাড আছে। এই যে মার আর মেয়ের সন্ধ্যার টিফিন রেডি, মোগলাই, তার সাথে আলুর দম। মামামকে দেবো, খাবে, আর মারটা দিয়ে আসবো। মামাম কেন তুমি বুনুকে নিয়ে আসো, আমি ঠাম্মাকে দিয়ে আসি, তারপরে এটা রাখো, ঠাম্মাকে দিয়ে আসি আমার। এখানে কেন বুনুকে আমি ঘরে বসতে বলছি না, যাও ঘরে বসে, এখানে গরম লাগবে বুনুর। যাও আমি ঠাম্মাকে খাবারটা দিয়ে আসি। মোগলাইটা কেমন খেলি? এই যে খেয়ে দিয়ে পড়তে বসেছে। আর ইনি দেখেন, ইনি দেখো, ইনি কি করছেন, কি হচ্ছে এটা?
কত হাত লাঠি কিরকম
তুই দিদিভাই পড়া শুনছো? দিদিভাই পড়া শুনছো?
হাত কিরকম বাজে ভাবে ঠকিয়ে দিয়েছে
কালকে বেঙ্গলি পরীক্ষা পড়ছি।
ওটা।
আমি এদিকে করছি চা। গরমের মধ্যে গরম, হালকা করে এসিটা চালিয়ে রেখেছি। গরমটা আজকে দুপুরে যা গরম ছিল, এখন একটু ঠান্ডা হলো বৃষ্টিটা হয়ে। বোনের মেয়েটাকে অনেকদিন দেখি না, ও এসছে কিন্তু মেয়ের পরে এক্সাম তো, না আসলো না, আসলে এখন আর পড়বে না, কালকে তার জন্য দেখা করবে।
কথা বলতে বলতে আমার চা করা হয়ে গেছে, এখন একটু চা খেয়ে নিয়ে তারপর সোনারকে নিয়ে বসবো। রাতে আজকে কিছু করার মানে রান্না করার নেই, কারণ মেয়ে মাকে দিয়ে আসলাম, মা আর কিছু খাবে না, আর মেয়ে তো খাবে না। রাতে আমি খেলে আমি একটু ভাত খাই, আমি তো খাবো, আমি ভাত খেয়ে নেবো একটু। তো চলো আগে চাটা খেয়ে নিই। আমার চা রেডি, চলো গরম গরম চা খেয়ে নিই। সকালবেলায় যে চা করে গেছিলো দাদা, একটু ঠান্ডা হয়ে গেছিলো চা খেতে গিয়ে। কথা বলো
কি
একটু।
এই যে এই যে করো করো করো। হুম হুম আদর করে দাও
আমাকে না, বম্মাকে
আদর করে দাও, আমাকে আদর করে দাও।
বাজে ঘড়িতে 9:45, আমাদের ডিনার অনেকক্ষণ আগে হয়ে গেছে, মা এসে খেয়ে গেল। আর এই যে মাম্মামের পড়া প্রায় শেষের দিকে, আর একটুখানি পড়া আছে। আর এই যে এটা সোনামা ঘুম থেকে ঘুমিয়েছিল, একটু উঠলো, আবার ঘুম থেকে গেছে এখন। এই যে আর আমি এদিকে করছি গরম জল রাতেরবেলা, এই যে গরম জল করছি রাতেরবেলা, গরম জল খাওয়া হয় সকালে একবার, রাতে একবার খাওয়া হয়। আর অনেকটা রাত হয়ে গেল, তো ভিডিওটা কন্টিনিউ করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share.
আমার আকাশটার বিপরীত পত্র। Like, comment, share and subscribe. কালকে আমার পরীক্ষা, টাটা।
আজকের মতো এটুকু, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে। পরের দিন টাটা, বাই বাই।